আপনার ফলার যদি আল্লাহর জন্য না হয় আপনার কুরবানি যদি আল্লাহর জন্য না হয় আপনার বেঁচে থাকা যদি আল্লাহর জন্য না হয় আপনার হয়ে যদি আল্লাহর জন্য না হয় তাহলে আপনি পুরাণের আয়াত আপনি অনুসরণ করলেন না

দিন পাওয়ার জন্য সাহাবিরা জান দিতেন আখেরাত পাওয়ার জন্য সাহাবিরা জান দিন বরন্দ করার জন্য আপনি জানতেন আপনি মরেন আপনি মারেন দুনিয়া পাওয়ার জন্য রাজা রাখি পাওয়ার জন্য দেশ নেওয়ার জন্য টাকা জমি নেওয়ার জন্য আর সাহাবিরা জন্য না দেশ নেওয়ার জন্য না টাকা জমি নেওয়ার জন্য না দেশ দল করার জন্য না তারা মরতেন এবং মারতেন আল্লাহকে খুশি করার জন্য

যে ব্যক্তি আল্লাহর জন্য একে অপরকে মহব্বত করে যে ব্যক্তি আল্লাহর জন্য আত্মীয়তা করে যে ব্যক্তি দেয় যে ব্যক্তি দান করা হইতে বিরত থাকে ওই ব্যক্তি আল্লাহর জন্য দান করবেন আবার আল্লাহর জন্য দান করা হইতে বিরত থাকবেন দান করবেন না দান করা নিষেধ করলাম এই হাদিসের দ্বারা শেষ অংশ ঢুকাইছে তোমরা দান করিও না তাকে কিছু করার জন্য আল্লাহকে খুশি করার জন্য যারা ডিস্টানের বেতন দেয় যারা ডিস্টানে আনছে যারা ডিস্টানের মধ্যে টাকা খরচ করছে যারা যাত্রা মাত্রা নাটক গান ইত্যাদি তৈরি করছে তারা আল্লাহর জন্য টাকা খরচ করে নাই তারা সরকার দিয়ে সরকারের টাকা খরচ করে আসে কার টাকা খরচ করতে ভাই যত সময় শেষ আসলে আল্লাহ তারা যদি আপনাদেরকে কিছু কথা বলার